শুভ শনিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি। আমি আজ একটি নতুন গল্প, ছোট বড় সকলেই নিশ্চয়ই ভালো লাগবে, আশাপূর্ণা দেবীর গল্প এক চড়। গল্প ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানালে আমি সমৃদ্ধ হব। আর কীরকম গল্প শুনতে বড় ছোট সকলেই ভালো লাগে আমাকে কমেন্ট করে জানালে আমি আরও খুশি হব। আমি চেষ্টা করব যে গল্প শোনাতে আর ভালো যাতে লাগে। আজকে শনিবার, আজকেও অনেকে বিপত্তারিণী ব্রত করেছেন। মা বিপত্তারিণী সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরোগ রাখুন, স্বাস্থ্যবান সকলেই হন, এই কামনা করি মা বিপত্তারিণীর নিকট। তাহলে আমরা এবার গল্প পাঠ শুরু করি। আশাপূর্ণা দেবীর গল্প এক চড়। ডাবরের মতো মুখ, ঘটের মতো পেট, থোড়ের মতো হাত পা, বুরুশ কুচির মতো চুল আর সবটা মিলিয়ে একটি আস্ত বিলিতি কুমড়োর মতো চেহারা। নীল হাফ প্যান্ট আর গোলাপি হাফ শার্ট পরে এসে দাঁড়ালো। না, শুধু দাঁড়ালো বললে ভুল হবে, এসেই বাড়ি শুদ্ধ সকলকে খটাখট প্রণাম করতে শুরু করলো। যত বলা হচ্ছে থাক থাক, কে কার কথা শোনে, শেষ পর্যন্ত ভয়ানক একটা হাসির রোল ওঠার ওঠায় তবে থামা দিল। বোধহয় এতক্ষণে মাথায় ঢুকলো একটা কিছু ভুল করে ফেলেছে। আমাদের এদিকে ছিপি খোলা সোডার বোতলের সোডার মতো হাসি বাগ মানছে না। হরিদাস আমাদের চাকর বনমালীকে শুদ্ধ প্রণাম করে মরেছে। এতে বাপু কে হাসি চেপে রাখতে পারে? বনমালী তো কাশতেই শুরু করে দিয়েছে। অবশ্যই মানলাম বনমালীকে চাকর বলে বোঝা মফস্বলের ছেলের কম্ম নয়, কারণ বনমালী তার গেঞ্জি পর্যন্ত স্টিম লন্ড্রিতে কাচিয়ে নেয়। তবু আমরা তো হাসবই। সঙ্গে সঙ্গে আমরা ওর নামকরণ করে ফেললাম ভক্ত হরিদাস। র সু অমায়িক মুখে বলে, হ্যাঁ ভাই, ভক্ত হরিদাস, তোমাদের দেশে ঝাড়ুদার টাড়ুদারদেরও প্রণাম করতে হয়। হরিদাস অবাক মুখে বলে, ঝাড়ুদার? কই না তো। আমরা আর একবার সরবে হেসে উঠি। তারপর মেজ খুড়িমা ওকে জলখাবারের ছুতোয় উদ্ধার করে নিয়ে যান, কারণ হরিদাস মেজ খুড়িমারই দূর সম্পর্কের বোনপো। মেদিনীপুর জেলার কোনো গ্রাম থেকে যেন স্কুল ফাইনাল দিয়ে কলকাতার কলেজে পড়বার আশায় এসেছে, এখানেই থাকবার বাসনা।
শুনে রাসু নসু আর আমি হুররে করে উঠলাম। আহা, উঠতে বসতে হাতের কাছে খেপানোর উপযুক্ত এমন একখানি চিজ অনেক পুণ্যফলে মেলে। প্রথম আলা আলাপ আলোচনার ধরনটা এই। হ্যাঁ হ্যাঁ হরিদাস, তোমাদের স্কুলের নামটা কি? মাকড়তলা high school? বলা বাহুল্য, আগেই শুনেছি, তবু চোখ কপালে তুলে বলি, ও তাই? তাই মানে? হরিদাস আশ্চর্যান্বিত। আমি উদাসীনের অবতার হয়ে বলি, না মানে স্কুলটা যখন মাকড়তলা তখন তার ছাত্রদের একটু মাকড়া মাকড়া বুঝি তো হবেই। আমাদের সঙ্গে বনমালীও হাসে, হি হি হি, আমাদের হরিদাসবাবুর নাকি কলকাতার কলেজে পড়বে। আমি গম্ভীরভাবে বলি, তুর পাগলা, কলকাতার কলেজে পড়বি কি? ওকে পড়াবার উপযুক্ত প্রফেসর কি আর এদেশে আছে? ও সোজাসুজি বিলেতেই চলে যাবে। হরিদাস তার কুমড়োর মতো ভার ভারিক্কি চেহারাটি নিয়ে গম্ভীরভাবে বলে, বিলেত যাবার অবস্থা থাকলে তো যেতামই, বাবার সামান্য আয় কি করে হবে বলো ভাই? ধন্যবাদ বন্ধুরা, আমি আজ গল্পের এখানেই বিরাম দিলাম। পরের দিন পরের অংশ পাঠ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরোগ থাকুন শরীরে এবং মনে। অনেক অনেক ধন্যবাদ।